Hello friends, welcome to Pompi's Kitchen. Friends, আজ আমি তোমাদের সাথে একটি tangra মাছের রেসিপি দেখাবো। গুলশা tangra রেসিপি আলু দিয়ে বানিয়েছি, খুবই দুর্দান্ত হয়েছে খেতে, খুবই সহজভাবে বানিয়েছি। তাহলে চলো স্টার্ট করি। প্রথমে আমি কড়াইটি বসিয়ে গরম করে নিয়েছি, তাতে ওয়ান ফোর্থ কাপ সর্ষের তেল দিয়েছি। এবার আমি মাছগুলো আগে থেকে ভালো করে ধুয়ে তারপর তেল, হলুদ আর নুন মেখে রেখেছিলাম। এবার আমি কড়াইতে দিয়ে মাছগুলো আমি ভেজে তুলে নেব। ফ্রেন্ডস, মাছগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নিচ্ছি, খুব বেশি কড়াও ভাজবো না। ফ্রেন্ডস, তোমাদের যদি এই মাছের ঝোলের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এবার আমি মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। আরও কয়েকটি মাছ ছিল, একবারে সব মাছগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো আর সবসময় তোমরা আমার পাশে থেকো। এবার আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি সামান্য আর অল্প তেল দিয়েছি। এই তেলটি গরম করে নিচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে। এবার এবার আমি দুটো পেঁয়াজ কুচি করে কেটেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর একটি টমেটো, চারটে লাল লঙ্কা আর একটু আদার একটি পেস্ট বানিয়েছি। এবার বয়েল করা আলু দিয়ে দিয়েছি, পেঁয়াজের সাথে একসাথে ভেজে নিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়েছি আর সামান্য হলুদের গুঁড়ো দিয়েছি আর এই পেস্টটি তৈরি করে নিলাম। আলু আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পেস্টটি দিয়ে দিয়েছি, টমেটো, লঙ্কা আর আদা। আমি লাল লঙ্কা ইউজ করেছি। এবার আমি এই মশলাটির সাথে আলুটি ভালো করে ভেজে নিচ্ছি।
ফ্রেন্ডস, আমার মশলাটি ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে আর মশলার থেকে তেল বের হয়ে গেছে। ফ্রেন্ডস, তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো, খুবই অসাধারণ হয়েছে খেতে। এবার আমি হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো দিয়েছি আর হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে আবার মশলাটি ভালো করে ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো, খুবই দুর্দান্ত হয়েছে খেতে। গরম ভাতের সাথে একেবারে জমে যায়। এবার আমি দু কাপ গরম জল দিয়ে দেব। এবার আমি জলটি পাঁচ থেকে সাত মিনিট বয়েল করে নেব ভালো করে। জল আমার বয়েল হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। ফ্রেন্ডস, এই রেসিপিটি আমি খুবই সহজভাবে বানিয়েছি, কম তেল কম মশলা দিয়ে বানিয়েছি, কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে খেতে। ফ্রেন্ডস, এবার আমি পাঁচ মিনিট আরও বয়েল করব ঝোলটি। ফ্রেন্ডস, আমার মাছের ঝোল কমপ্লিট। ফ্রেন্ডস, এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো আরেকটি নতুন ধরনের ভিডিও নিয়ে। তাহলে আজ এখানে শেষ করছি। Thanks for watching. Bye.